আমার উম্মতর মধ্যে সবচেয়ে ভালো উম্মত উম্মত হইবা যাইন তার গেছে ভালো হইবা আমার বিশ্ব নবীরে প্রশ্ন করা হইছিল এই পৃথিবীর জমিন আপনার কাছে সবচেয়ে পছন্দনীয় জিনিস কিটা যে কইছেন তিন বস্তু এক নম্বর নবীজে বলমাইছেন নামাজ দুই নম্বর নবী যে যা খুশবু তিন নম্বর নবী যে যা মহিলা জাতি এই তিন জাতিরে নবীজে কই যা আমার কাছে সবচেয়ে পছন্দনীয় একবার কইতা নাই সুবহানাল্লাহ হত সম্মানদের ইসলাম এসময় মা হৈ গেছো মা আয় বাদে ও আল্লাহ রসুলে বৰ্মাই দিয়া আয়া দুনিয়াৰ জানিয়া রাখো তোমার তন্কে আমি জানাইয়া দিয়া কারণ তোমার তান দুনিয়াত সবে ইয়াত রাখ একজন পুৰুষের লাগি নবি যে বৰ্মাই দিয়া এই পৃথিবীর ছবি ন রোশমা মেহের লাগিয়া এ আল্লাহ এবং রসুল বাদে সবচেয়ে সম্মানের বস্তু সবচেয়ে ঈশ্বর বস্তু হইল তার মা আবার সাহাবেজি কেই লাইয়া রসুল আল্লাহ আল্লাহ রসুল সবচেয়ে খে আল্লাহ রসুল তোমার মা ফিরিয়াই সাহাবে যে তিনবার আল্লাহ রসুলে আমার হওয়ার উদ্দেশ্য হইল একদম জন্ম থাকিল ইয়া পর্যন্ত মে জাতিরে আল্লাহ ইসলামে কি পর্যন্ত সম্মান দিছে একবার চিন্তা করো তিনবারই সাহাবে আল্লাহ এবং রসুল বাদে আমার সবচেয়ে সম্মানের বস্তু খে নবীজি এখন তোমার মা আবার জিকারির বাদে এখন তোমার মা আবার জিকারির বাদে এখন তোমার মা এর বাদে আল্লাহ রসুল এ বরমাইলা তিন নম্বর চার নম্বর বার জিজ্ঞাসা করার বাদে নবীজে বরমাইলা তোমার আব্বা আর আমার কথা শুভ এখন কতটা আমি মূল আমার পয়েন্ট হইল ইসলামে মহিলারে কি পর্যন্ত সম্মান দিছে আপনার চিন্তা করেন জন্ম থাকি লইয়া যে স্তর আইব ঔস্তর সম্মান যে স্তর আইব ঔস্তর সম্মান আর একটা এখন মেয়ে জাতির মুসলমানের সম্মান দিছে না সাল্লাহ সঈদিনা মৌলানা মোহাম্মদ ওয়া আলা আলি সাইয়idina ওয়া মাওলানা মুহাম্মদ আমার ভাই হরে बुजुर्ग হল এই সাবজেক্ট তো দীর্ঘ আলোচনা করছি আমরা বুস্তান পড়ছি এই কথা একজন মহিলা ইমান লইয়া কবর যাইতে হইলে ইসলাম লইয়া কবর যাইতে হইলে কারণ বহুত মানসে কইন দিল ঠিক থাকে সব ঠিক আল্লাহর কসম এই যে শোক যে কইলো এই চৌকটা হইল মানুষের দিল নষ্ট করার সবচেয়ে বড় হাতিয়ার চৌকে যে বস্তু দেখে লগে লগে আপনার দিল ভলায়

লাগছে মুসলমানের পুরুষেরা খালি চৌকে যে লাভ একজন মহিলারের শ্বশুরীরে দেখা হারাম ওলা লাভ নেই আপনার টিভির পর্দার মধ্যে দেখা হারাম ফানির মধ্যে দেখা ওলা হারাম গ্লাসের ফটোর মধ্যে দেখা ওলা হারাম আজ বেশিরভাগ যুবক হলে ইমান নষ্ট করতে আছে মুসলমান চব্বিশ ঘন্টার মধ্যে বেশিরভাগ আপনার চকুর জিনার মধ্যে লিপ্ত আছে মুসলমান এই রেখায় এর লাগে নবী যে বরমাই দিলা তোমার দিল নষ্ট হয় যদি আস্থা বডি নষ্ট হ্যাঁ এটাই হইবা দিল বেলাতে ঠিক থাকলে সব ঠিক না কোরবানি করলে দিল বেলা থাকার তো লাইনও নাই লাইনও নাই কিছু মানুষ আছে কয় আল্লাহ বিল্লাহ না করলে কি তো আমরা যদি পর্দা নাও করি ইমান ঠিক আছে একবার কই না নাহজ বিল্লা আরো যদি কই না নাহজ বিল্লা এই পর্যায়ের মানুষ আসে না নাই আসে না নাই আমার বাই অকল বাপ বাই অকল বুজুর্গ অকল জবান অকল দুই নম্বরে আলোচনা বিশেষ করে যুবক জেনারেশন

তোমার যে যৌবানি বিশ্রাম এই যৌবানিটা তুমি খalloc নাই সো জবাব দি আ যাও এই যে জওয়ান দিয়র যুবক সময় এই সময়ে মানুষের চায় হয়তো দুনো সময় টর নাই জোন আর আল্লাহই বুঝি আমার দেবা নিয়ামত ቂያমাতের ময়দানে অভিযুক্ত করিয়ে আল্লাহ প্রশ্ন করুন আন সামাবিহি ফিমা আবলা এই জওয়ানি প্রিয়টা তুমি যেন খাটো কাটায় দায় জবাব দেয়া যাও হে जवान ইয়া যকয় জবন কাল আল্লাহর দন্ডে ভাই আইজমে রাস্তা ঘাটে আটে মাটে কার্টুন দেখিয়ে বাজি খলায়িয়া ঢাক ছাইয়া অবৈধ কাম করিয়া

কার মধ্যে যদি নিয়া থাকব iman islam থাকব কিয়ামতের ময়দানে আল্লাহ তার আরশের ছায়াতলে জায়গা দিবা একবার কইতাম না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আরশের ছায়াই কার বুঝান না রাস্তা ভাই আগিয়া যাইছ না খুব খসার হই যুতিছে গাছ তোলা বাইলে মাথা লুকাইলে হারাম বাবা যায় নি কি হই তোরা মতিন না এই সময় সূর্যই গো মাথার উপরে এই কথা তো মানসে চিন্তাও করে না সূর্যটা মাথার আধা তপে ও একবার চিন্তা করিস যদি এক মানে ও তো খালি ক্ষুদ্রে আলিমগলার বয়ান কিন্তু একবার জিকির লাগাইলে না আস্তাদ জমিন আসমান সরবাঙ্গি আল্লাহ এক জমিন বানাইব জমিন ওখান তামার বামার বানানোর কারণটা কিটা অর্থাৎ গরমে উত্তপ্ত করলে সবচেয়ে বেশি গরম হয় তামা এবং এই তামার মিডিয়া হইল আপনার কারেন্ট পরিবাহী গীনকে আপোনাৰ সূৰ্যৰ আলৰ আগলা ফুৰাৰ কামাই দিছো মই জুিনৰ খান বেৰিব একবাৰ নিজে চিন্তা কৰ ছাই জুবিন খান ফটো গৰম হৈ যাব অ জোৱান যুৱক হল

এখন যদি হওয়া যায় ঘোরার মাঝে কেমন দিন আসর সায়াতলে যাইনি সেও না করবাই মাথু না কেনে হ্যাঁ সে দোয়া করি বা আল্লাহ খালি আসর সায়াতলে জায়গা দিতা হে নমাজ ভরে হো না হজু বিল্লা বুঝাই মুখিনি আমার দোয়া হে আসর সায়াতলে আহ বড় কঠিন বস্তু রে ভাই ময়দানে মাসর বড় কঠিন বস্তু বার বার কোরআন শরীফ আল্লাহ হইলা এদিন মায়ও চিন্তা নাই বাপেও চিন্তা নাই হ্যাঁ দুনিয়ার মায়া এটা দুঃখ দুিয়ার মায়া এটা দুঃখ এটা বুধবার এর লাগে আল্লাহ রসুল এখন তোমার তিন বন্ধু একজন লগে শেষ একজন কবর পর্যন্ত আইব আর একজন জন্নত পর্যন্ত যাইবা সাহবাই গ্রামে কইলা খের সিন দেখা বোলে এক নম্বর তোমার মাল মরার লগে তোমার সম্পর্ক শেষ দুই নম্বর হয়তো আত্ম কবর পর্যন্ত যাইবা এর আগে ত্রিশ নেই আর ইমান এবং আমল হইল আসল বন্ধু যেটা জন্নত পর্যন্ত যাইব সাহাবাই গ্রামে ইমান আমল লোক দৃষ্টি করি জন্নত গেলা আপনি বিবি বাচ্চা তো দৌলত লইয়া ভাগ লইস দুনিয়ার সব কিছু দোকানে ভাই দোকান দেখাই নাতো এক বেটির এক নাতি খেয়াল করো আমার ভাই বেটির বড় ভাই আর নাতি গুয়া ফরছে বেমার দা দিয়ে প্রত্যেক দিন দোয়া করে নো আল্লাহ আমার হায়াত থাকি হায়াত খান নিয়ে আমার নাতি করে দিলাম আর আল্লাহ আমার দুনিয়াটাকে উঠাইলে তোমার নাতি নাতিগুর হায়াত দেও আমার হায়াতটাকে নিয়া দেও ডেইলি দোয়া করো আর বাংলা সাংগা গোর লাগা কুটার নাতি আর ও কুটার দাঁত দিয়ে দোয়া করো ইত্য একদিন বাড়ির গরুর বড় লেগে আসলো খুব মুঠা অগু বারো হিসেবে মানুষে আগেই তারে বড় বড় খোস লাগ হইল অর্থাৎ আপনার গুড়া খাবাইটা এগুলো হিং লম্বা মুখা আছিল তোসলাত মাথা হারাইছে আৰু বুঢ়া সুতুবিলাক তোলা মাৰিছে যেমনে আৰু বস্ত্ৰ চোৱা মাতা বাহেক দুখি গৈছে এখন তো চোতাই দিব না একো এটা সুতু পুতো লাগি গৈছে লাগিয়ে কোনোবাই যায় আস্থা দিয়া ওলা সল্লা বুঢ়া বেটিয়ে মনত কৈছে হাজৰাই লাগিছে মানুহ যেমনে দেউতা কৈছে দলাৰ বাবা হাজৰাই দিবাই নাৰিবা নাতি হকুতা নকয় বোলে আমাৰ হায়াত নিয়া দিলেও এখন কয় নাতি হকুতা এলাগে দুনিয়ার দঞ্জন সবি ওয়াকারন সকলি সারিয়া তুমি কবরে গমন সকলি সারিয়া তুমি কবরে গমন জি লাগানে কা জাগা দুনিয়া নেহি ইয়া ইবরত কি জাগা তমাশা নেহি

যদি নামাজ পড়িয়া কোনো কামও যায় সব সময় নিয়ত তাকে জোরের নামাজ কিলা খিলা হাজির হইতাম জোরের বাজেদের সময় দুনিয়ার কামও গেল আবার দিনের মধ্যে তাকে কিলা হাসির হইতাম আসর বাজে কোনো বারোইয়া গেছে আবার নিয়ত তাকে কিলা মাগরি বজাইতাম এইভাবে যদি মসজিদের লোকে কোনো মানুষের কমলার দিল লাগাই থাকে আল্লাহর কোসল দিয়ে আমাদের এই মানুষটা আসর সয়ার তোলে জাগা পাইলা একবার কৌলা সুবাহ আল্লাহ এখন সারাদে যদি হই বলে আসছো সেয়া দিলে সোনালীতে আনি বলে জিও যেতাম এখন নিজেই চুত্রই গুণ যদি মানো না মসজিদের লোকে দিল খান লাগাই দিতে এবারও যদি আল্লাহর নবীয় কৈছো না আয়সর জায়গা পাই ভাই কোনো সন্দেহ আসে নি কোনো সন্দেহ আসে নি হ্যাঁ আমরা তো মসজিদ বাইলে কিলা বারোই যাইতাম বহু চিন্তা খালি কত জলদি জেলা মাছ রে ভারি তাকি চুলার বাদে আষাঢ় বিচারা খায় ওলা মুসলমানের মসজিদে বাইলে খালি আষাঢ় বিচারা খায় কিলা বারোই

আমার এই বছর আমার মায়া রম্ব তোমার একবার চিন্তা লাগাও

জাহান্নামী এই বেটা জাহান্নামী যে বেটা ওনার জুম্মা এবং জামাত শরীত করে না আইজাইল মসজিদ ও জবাইদা কিছু পয়সা আর মানুষে গুলো তার তার লগে বোঝায় দিতে একটা এডিশনাল লাগে নেয়

আ পার্সেন্ট মুসলমান মশি হয়। একবার চিন্তা করি দেখো কোয়া যে মুসলমান আমরা মশিদ কাল সে ভরে না জানে তো একজন মানুষে জানে তার ডিউটি কেন মেইনটেইন করা লাগে একজন দোকানদার তার ডিউটি দোকান একজন কৃষক তার ডিউটি মাত একজন আপনার চাকরিজীবী তার ডিউটি তার চাকরির ক্ষেত্র একজন ইমানদার তার ইমান ডিউটি নামাজ তার মসজিদে পড়তে হবে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরজুল মউতের সময় দের সময় নবীজি জমিন উঠিবার কোনো ক্ষমতা নাই ওই সময় নবীজি দুইজন সাহাবীর খন্ডল আদ দিয়া ফাউ টানি টানি আইয়া নবীজি মসজিদে জমাতে নামাজ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু